চলে আসো গো। হুম,
ও কি করেছো?
এটা তোমার ভেবো না, বড়া করেছি কুমড়ো ফুলের, আর পুঁই শাক দিয়ে মাছ করেছি। দেখো আবার কোনটা নেবে।
এটা তোমার ইলিশ মাছের মাথা?
হুম,
বাবা ঠিক আছে বয়।
না না ভয় ঠেকাবো কেন, নিলে না ওটা তাহলে আমাকে দাও।
এটা কি? এটা ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি পুঁই শাকের, তাই তো?
হুম, আর দেবো?
না না, এত খাবো কি করে?
ঠিক আছে। আর এ দেখো তোমাকে টাকা দিয়েছি, ভালো হয়ে দিয়েছি।
এটা কুমড়ো ফুলের বড়া, ভালো হয়েছে তো?
হুম, এই দেখো আমারগুলো পুড়ে গেছে।
ও ঠিক আছে, খাও।
কোনো ব্যাপার না, ঠিক আছে। হুম, তুমি ভালো খেলেই হলো।
হুম,
কি সুন্দর দেখো গরম গরম করেছে টমেটো টমেটো দিয়ে।
ভালোই হয়েছে। যে কোনো কিছুতে একটু জস করবো, তোমার সহ্যই হয় না,
আজকে ভালোভাবে খেতে দিয়েছি, সব ভালো মন্দ খেতে দিয়েছি, চুপচাপ খেয়ে নেবো।
বুঝলে? তোমার সহ্যই হয় না কোনো কিছু, কোনো কিছু সহ্য হয় না। ভালো কথা বললেই হয়, হ্যাঁ, ওই জন্য বলতেও ইচ্ছা হয় না।
আর কিছু ঠিক আছে, তুমি যত ইচ্ছা যা খুশি বলো, আজকে আমি কিচ্ছু বলবো না।
কিছু বলবে না?
না, আমি পুরো ভালো বউ হয়ে গেছে, ভালো বউ পুরো,
ঠিক আছে, চলো, কিছু বলবে না যখন ভালো,
যা খুশি বলতে পারো আমার, আমি কিচ্ছু বলবো না আজকে।
ঠিক আছে।
যদি মনে করো দুটো মাছ দিতে হবে তাও দিয়ে দেবো, আজকে যা বলবে তাই দিয়ে দেবো।
হুম, ওরে বাপরে,
মাথা নেবে?
না,
আজকে আমার মনটা খুব ভালো আছে, ওই জন্য আজকে কোনো ঝামেলার দিকে যাবো না।
দুষ্টু লোকের মিষ্টি কথা, বুঝলে?
কি করেছি বলো? সবই তো তোমাকে ভালো দিয়েছি।
যারা মিষ্টি মিষ্টি যখন কথা বলে না, তখন বুঝে নিতে হয় নিশ্চয়ই কোনো একটা বুদ্ধি আছে। হুম
যখন আমি ভালো হতে যাই একদম ভালো হতে দাও না তুমি। দেখো
হুম, ও হতে দিই না কে বললো?
এই কন্টিনিউ খুঁজে আলুটা নেবো, নেবো?
তোমাকে আজকে খেতে বসে এক পিস আলু দিলাম, মনে রাখবে। হ্যাঁ,
তারপরে আলু বদলে আর কোনোদিন মাছ চেয়ে বসে না, আলুই চাইবে।
হুম,
আর আজকের জন্য অফার, যদি এই মাথাটাও নিতে চাও নিতে পারো। আজকে আমার মনটা খুব ভালো আছে।
আমি মাথাটা দিলে তুমি কি খাবে?
শুধুই খেয়ে নেবো,
কার মাথা খাবে তুমি?
তার মাথা কোনো শুধু তরকারি দিয়ে খাবো। বলছি না আজকে আমার মন ভালো আছে।
বাহ,
নেবে তুমি?
না তুমি তোমারটাই খাও, আপাতত আমি আমারটা খাই। এই শাক দিয়ে ইলিশ করেছো?
জানি না কতটা ভালো হবে, আমার সর্ষে দিয়েই বেশি ভালো লাগে।
এই যে ইলিশ। হুম, ভালোই হয়েছে।
আমার ইলিশ মাছ মাথা মাথা দিয়ে খুশি।
আমাকে গোটা মাছ দিয়ে তুমি মাথা খাচ্ছ
হুম,
কেন জানি মনটা একটু আনচান করছে।
আজকে মন ভালো আছে, খেয়ে নাও যা দিয়েছি।
পয়সাটা কোথায়? আমাদের ছাদে গেছে,
হুম
ঘরের পিছনে।
হুম, ওই জন্য তো নাও। শুধু খিদে পেয়েছে বলে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
হুম হুম, তাড়াতাড়ি খাও।
হুম হুম, খাও খাও, এগুলোকে বারবার তোলার দরকার নেই। এই নাও তোমার মাছে।
বাবা, একটু মাছের ডিম পেয়েছে সেটাও ফেরত দিচ্ছে, কি ভালো গো। আমার মতো রাঁধুনি আর কিরকম বানাবে?
কি করবে বলো, এটাই মানিয়ে নিতে হবে।
এই খেয়ে খেয়ে পেটে সাদলা পড়ে গেল, কিছু বলার উপায়ও নেই।
সাদা বলে কি করে বলো, আমি যে রান্না পারি না এটা আমার দোষ নয়, এটাও তোমার দোষ। কারণ আমি রান্না পারি না জেনেও তুমি আমায় নিয়ে এসছো। এখন ভালো রান্না চাইলে তো হবে না।
তুমি রান্না শেখোনি সেটাও আমার দোষ।
হুম, আমার ইচ্ছা, আমি কি শিখবো না শিখবো সেটা আমার ইচ্ছা।
হুম, না বেশি ভাত খাবো না, এই কটা খাবো, খেতে পাচ্ছি না।
কেন এত ভালো মাছ দিলাম, এই দিলাম, তাও তো
হুম,
অনেক খাওয়া হয়ে গেছে। হুম হুম, এমা চচ্চড়ি খেলে না?
খাওয়া যাচ্ছে? খাবো না।
কেন খাবে না গো, এত ভালো করেছে মা।
মা করেছে,
হুম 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 হুম, সামনে নিয়ে এসো।
তাহলে একটু খাই।
কেন এখনকার সবজি কত দাম জানো,
হুম, এটা ঠিকই বলেছো।
নষ্ট করো না। আচ্ছা, খাওয়া দাওয়াটা ভালো হয়েছে? একটু কোনো ঝামেলা করিনি তো? করিনি তো?
না, ও সত্যি খুব ভালো হয়েছে।
তাহলে আমি তোমার ভালো বউ। ঠিক আছে, তাহলে আমি উঠে বলছি, আজকে তোমার তাড়া আছে বুঝলে, কারণ আমি কালকে না তার আগের দিন অনলাইনে দেখে একটা ওই ছোটো মঙ্গলসূত্র অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, সেটা আজকে আসবে, একটু পরেই আনতে যাবো।
হুম, তো
ছশো টাকা দাম, তোমার ব্যাংক থেকে ছশো টাকা নিয়ে নিয়েছি, রাগ করবে না সোনা, আমার এক্ষুনি পার্সেলটা আসবে, আমি এক্ষুনি যাই, ঠিক আছে? ইলিশ মাছটা খেয়ে নাও গুছিয়ে।
কেন তোমাকে আমি নিতে বলেছি?
এই যে তোমাকে মাছের পিস এত ভালো ভালো দিলাম, কি করতে সোনা, খেয়ে নাও,
এটা তো আমার ভাগের মাছ আমাকে দিয়েছো, তাহলে তুমি মানিব্যাগ থেকে টাকা বের করে নেবে?
ভালো জিনিস দিয়েছি, খেয়ে নাও আজকে।
কি মহিলা রে বাবা, ঠিক বুঝেছি কিছু না কিছু ধান্দা মারছে, চালাকি করছে কিছু না কিছু।
খেয়ে নিয়ে তাড়াতাড়ি হাত ধুয়ে নাও, বাসন আমি মাজবো, আমি তুলতে হবে না।
ঠিক আছে, এর ব্যবস্থা আমি করবো এক সময়।